আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আপনারা সকলেই জানেন ইটালিতে কিন্তু যারা অবৈধভাবে, মানে ধরতে গেলে ইটালিতে এক প্রকার দালাল যাদেরকে বলা হয়, এরকম কিন্তু চুয়ান্ন জনকে অ্যারেস্ট করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, যারা ভিসা কেলেঙ্কারি অথবা ফেক নলস্তার সাথে জড়িত, ঠিক আছে। তো আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, আপনারা যারা ধরেন ইটালি থেকে জমা করছেন, আপনাদের কারোর জন্য যদি আপনাদের সাথে এরকম কোনো কিছু হয়ে থাকে, আপনারা মানে ফেক কাগজ দেওয়া হয়েছে আপনাদেরকে, ইভেন আপনারা তাদের টাকা পয়সা জমা দিয়ে, মানে তাদের কাছে টাকা পয়সা জমা দিয়েছেন, তো এরকম যদি কোনো প্রুফ আপনাদের কাছে থাকে তাহলে সেই টাকা তো রিটার্ন পাবেনই এবং তাকে শাস্তির আওতায় আনা যাবে, ঠিক আছে। তো এখন একটা বিষয় আমি আপনাদের আপডেট দিতে চাই, সেটা হচ্ছে VFS global আজকের পাসপোর্ট ডেলিভারি আপডেট। সেটা হচ্ছে ঢাকায় চোদ্দো সাত দু হাজার চব্বিশ, ডেলিভারি সংখ্যা বিশ থেকে বাইশটি, ধরেন বাইশটি, যার ভিতরে ভিসার সংখ্যা হচ্ছে পনেরোটা, আর ফ্যামিলি বিষয় ছিল পনেরোটা। নভেম্বর দুই হাজার তেইশ সাল পনেরো তারিখের ভিসা হচ্ছে একটা, ডিসেম্বর ছাব্বিশ তারিখের ভিসা হচ্ছে একটা, ডিসেম্বর আঠাশ তারিখের আঠারো তারিখের ভিসা হচ্ছে একটা, এগ্রিকালচার একটারও নাই, স্পন্সরের একটারও নাই, রিজেক্ট হয়েছে দুইটা, দুটোটাই হচ্ছে আঠাইশ নয় তেইশে জমা ছিল, কোনো আপনার উইথড্র নাই, ঠিক আছে। তারপরে আমি যেটার আপডেট দিতেছি সেটা হচ্ছে সিলেট ও চট্টগ্রামে, ঠিক আছে। সেটা হচ্ছে ডেলিভারি সংখ্যা আছে পাঁচটা আপাতত এখন, এটা আমার কাছে, যার ভিতরে ফ্যামিলি হচ্ছে দুইটা, অক্টোবর এবং অক্টোবরের দশ ও বিশ তারিখে জমা ছিল, এগ্রিকালচার একটাও না, স্পন্সর একটাও না, রিজেক্ট হচ্ছে তিনটা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। রিজেক্ট যে তিনটা হয়েছে সেগুলো হচ্ছে সেপ্টেম্বরে, তার মানে সেপ্টেম্বরের কাগজ কিন্তু দিতেছে, এটা সবাই ভালো করে শুনবেন, ঠিক আছে। তারপর হচ্ছে চট্টগ্রাম VFS global ফ্যামিলি ভিসা দুইটা, অক্টোবরের এগারো তারিখ আর উনিশ তারিখ, এগ্রিকালচার একটাও নাই, স্পন্সর একটাও নাই, রিজেক্ট হচ্ছে একটা, আগস্টের তেইশ তারিখ, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে আমি যে একটু আপডেট দিই কারা কারা ভিসা পাইছে, এরকম দু একটা ইনফরমেশন আমার কাছে আছে। আপনার ওয়ার্ক ভিসা উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে জমা ছিল, মেসেজ পেয়েছে এগারোই জুলাই, কালেকশন করছে চোদ্দোই জুলাই, স্পন্সর ভিসা, ঠিক আছে। তো আরেকটা হচ্ছে আপনার যে বিষয়ে আমি যেটা বলতে চাই, আপনারা অধিকাংশ মানুষ যে বিষয়টা এখন আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা যেটা আমাকে বলতেছেন যে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা, আপনারা অনেকে আবেদন করছেন বাট আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় না। আপনাদের নুলস্তার নাম্বার সাথে তাদের ওয়েবসাইটে যে নাম্বারটা বা তাদের কাছে যে আপনার ইনফরমেশনটা আছে সেটার সাথে কোনো মিল নেই, এই কারণে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় নাই। তা সেই ক্ষেত্রে এরকম হইলে আপনারা পরবর্তীতে এই নুলস্তাটা বা এই পদক্ষেপ কী নেবেন, ঠিক আছে? যদি এরকমটা হয়ে থাকে আপনারা প্রথমত আপনাদের মালিকের সাথে আপনারা যোগাযোগ করবেন। মালিকের সাথে যোগাযোগ করলেই তিনি পেরপুত্তরায় যাবে বা পেরপুত্তরা যাবে বা যেখান থেকে এটা আপনার সংস্কার করা হয় বা এটা ঠিক করা যাবে সেখানে যাবে এবং তাদের সাথে কোঅপারেট করবে। তখন তারাই ইতালি থেকে মেল পাঠিয়ে দিবে বাংলাদেশে। আশা করি বুঝতে পারবেন, ছোট একটু কাজ, ঠিক আছে? যদিও আপনার নলস্তা অরিজিনাল থাকলে কখনো আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বাতিল করবে না, অরিজিনাল নাই তার জন্য বাতিল করে দেওয়া হইতেছে। আরেকটা কথা হচ্ছে ইতালিতে সানাতরিয়ার বিষয়টা। ইতালিতে সানাতরিয়া যদি হয় অনেক ভালো হবে আলহামদুলিল্লাহ। এখন অনেকের মুখে অনেক ধরনের শোনা যাইতেছে যে যারা সিজনাল বা ফ্লুসির মাধ্যমে যারা আসছে, যাদের নলস্তা পেয়ে যারা ইতালিতে আসছে তাদেরকে বৈধ করা হবে। আবার অনেকের কাছে শোনা যাইতেছে যারা ছয় মাসের কাগজ পেয়েছে আজিলম এটা তাদের সবাইকে বৈধ করা হবে। আবার অনেকে বলতেছে যে দুই হাজার তেইশ সালের আগে যারা আইছে এদেরকে বৈধ করা হবে। আবার অনেকে বলতেছে দুই হাজার বাইশ সালে, মানে এরকম বিভিন্ন ধরনের মতামত একজনে পোষণ করতেছে। বাট এগুলা কিছুই না, যখন মনে করেন হইব হইবই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো অনেকে প্রশ্ন করছিলেন দুই হাজার পঁচিশ সালের ফ্লোসি কি হওয়ার সম্ভাবনা আছে কিনা। যদিও হয়, এটার ভিতরে অনেক চেঞ্জ আসতে পারে, ঠিক আছে? সেই চেঞ্জগুলো হবে মালিকের জন্য। হ্যাঁ, আশা করি যে কর্মী যারা আবেদন করবে তাদের জন্য কোনো চেঞ্জ আসবে না, আশা করি বুঝতে পারছেন। আর কিছুদিন আগে আমি আরেকটা কথা বলছিলাম আপনাদেরকে, যাদের অ্যাপয়েন্টমেন্ট পান নাই তারা আপনাদের যে অ্যাপয়েন্টমেন্টটা সেটা ফটোকপি করে নিয়ে VFS গ্লোবালে যাবেন। দুপুর তিনটে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এক ঘন্টার ভিতরে তারা আপনাদের ইনফরমেশনমূলক মানে যা যা দরকার সব করে দিবে, বা আপনাদের কি সমস্যা বা কীভাবে কী করবে সব VFS গ্লোবালতে করে দিবে। তো এই জিনিসটা আপনারা যদি করেন তাহলে যেতে পারেন, এটা এটাতে আপনাদের ভালো একটা ফলাফল আসবে আশা করা যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।